ভূত বলে কিছু নয়, বলছে soul মানে আত্মা। আর এই আত্মা নাকি মানুষকে ধরে। আমাদের ভারতবর্ষে বিভিন্ন জায়গায় আত্মা নিয়ে নানা ধরনের কথাবার্তা রয়েছে, প্রেতাত্মা থেকে আরম্ভ করে পুরুষের আত্মা থেকে ব্রহ্মদৈত্য থেকে আরম্ভ করে অনেক কিছু রয়েছে। কিন্তু এরা যে ধরে বলে, অ্যাকচুয়াল আপনাদেরকে বলি যে রিসার্চ যারা করছেন দীর্ঘদিন ধরে, তারা একটা জিনিস বলছেন যে আত্মা হচ্ছে একটা ইলেকট্রনিক গ্যাজেট, অর্থাৎ একটা ইলেকট্রন, আর সেই ইলেকট্রন সবসময় একটা প্রোটনকে টানবার চেষ্টা করে। যার জন্য কি হয়, যখন সেই ইলেকট্রনের আন্ডারে চলে আসছে, সব কাছাকাছি চলে আসছে, অনেকে বলে না যে অমুক জায়গা দিয়ে যাচ্ছি, সেখানে যেতে গেলে কিন্তু হঠাৎ করে গায়ের লোমটা খাড়া হয়ে উঠছে, সেখানে দেখা গেল কোনো সেরকম ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়নি, কিচ্ছু নেই, চুম্বকীয় কিচ্ছু নেই, সেখানে কি করে হচ্ছে? সবাই বলেন ওটা আত্মা নাকি ওখান থেকে এইরকম করে। তবে একটা কথা বলি, যদি এরকম হয় তাহলে যুক্তি এবং বিজ্ঞান বলছে যে আপনাকে যখন আপনি যখন কোনো ইলেকট্রিকের ওয়্যারে কিংবা ডিভাইসে হাত দেন যাতে আপনাকে শর্ট না দেয়, তার জন্য কিন্তু আপনি শক না খেয়ে যান, তার জন্য আপনি কি করেন, একটা হাওয়াই চপ্পল পরে নেন। এবং সবাই বলছে হাওয়াই চপ্পল পরলে নাকি সেই শকটা লাগে না। তাহলে যদি কোনো ভৌতিক জায়গা দিয়ে যান, আপনি যদি একটা হাওয়াই চপ্পল পরেন, হাওয়াই চপ্পলটা কি কুপরিবাহী, মাটির সঙ্গে যাতে আপনার পাটা লেগে থাকে, যদি হাওয়াই চপ্পল পরে যান সেখান দিয়ে নিঃসন্দেহে আপনাকে ভূত ছুঁতে পারবে না, কিংবা আত্মা অর্থাৎ ওই ইলেকট্রিক্যাল ম্যাগনেটিক ফিল্ড যেটা রয়েছে, যে চুম্বকীয় একটা ক্ষেত্র তৈরি হয়ে রয়েছে, সেখানে গিয়ে আপনার কোনো এফেক্ট পড়বে না। এই যুক্তিটা মানুন কিংবা নাই মানুন, যারা এই যুক্তি মানবেন না আমি বলবো তারা ভূত বিশ্বাস করেন না, অর্থাৎ আত্মা বিশ্বাস করেন না। আত্মা, অপআত্মা, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু আপনাদেরকে যদি একটু ভালো করে ভাবতে হয়, তাহলে যখনই কোনো ভৌতিক পরিবেশ কিংবা আগে থেকে ভূতের কোনো জায়গায় ঘুরেছেন, সেসব যদি জায়গায় গিয়ে থাকেন কিংবা যান, তাহলে অতি অবশ্যই গুণিনের কথা শুনে মাদুলি না নিয়ে একটা হাওয়াই চপ্পল পরে যান এবং হাওয়াই চপ্পলটা যাতে ভেজা না থাকে সেটার চেষ্টা করবেন। কারণ ভূতেরা মানে soul, আত্মারা, আত্মারা কিন্তু প্রতিটা মুহূর্তে আমাদেরকে আকর্ষণ করবার জন্য চেষ্টা করে। আর যার জন্যই বোধহয় মাঝে মাঝে এসব বলে না যে মাছ নিয়ে যাচ্ছিল রাস্তা দিয়ে, কিছুক্ষণ যাওয়ার পর গাটা ছমছম করে উঠলো, তারপর দেখলো মাছ নেই, সেটা নাকি পেতনিতে খেয়ে ফেলে।
মানে আত্মা খেয়ে ফেলেছে। আর যদি যারা ব্যাখ্যা করছেন, যারা এটা নিয়ে গবেষণা করছেন, তাদের তথ্য যদি ঠিক হয়ে থাকে, তাহলে ওই যে বললাম যে আত্মা যদি একটা ইলেকট্রনিক গ্যাজেট হয়, তাতে যদি ইলেকট্রন থাকে, তাহলে সে প্রোটন টানবার চেষ্টা করবে। সে মাছ কিংবা কোনো কিছু থেকে সে প্রোটনটা টানবার চেষ্টা করছে, আর সেই প্রোটনটা টানলেই সেখানে মাছটা থাকবে না, মাছটা অলরেডি ফিনিশ হয়ে যাবে। অর্থাৎ যুক্তি তো ঠিকই আছে। তবে একটা জিনিস আপনাদের বলে দিলাম, ভূতের ভয় পেলে, ভূতের কোনো জায়গায় গেলে নিঃসন্দেহে কুপরিবাহী জিনিস ব্যবহার করুন, যাতে সুপরিবাহীর টাচে আপনার শরীর না যায়। তাহলে কিন্তু ব্রহ্মদত্তি বলুন, শাক পেতনি বলুন, কিংবা আঁশের পেতনি বলুন, কিংবা কোনো তাবড় ভূত, কেউ কিন্তু আপনাকে ছুঁতে পারবে না। টোটকাটা দিলাম, আর এই টোটকাটা নিঃসন্দেহে মনে রাখবেন, আর মনে রাখবেন আর দেখতে থাকবেন আমাদের এই চ্যানেলটা। নানা ধরনের এরকম ভৌতিক তথ্য আপনাদেরকে দেব, আর প্রতিটা মুহূর্তে পেতে থাকতে পারবেন একেবারে আসল যুক্তিপূর্ণ তথ্য। আমি SANKU রয়েছি আপনাদের সঙ্গে।